আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে জায়গাটা অতিক্রম করলাম এটা হইছে মিনার তাবু। এটা হইছে ও স্থান যে স্থান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার লাগিয়া মনস্থির করছে।
ও বাম দিকে পরিচয় লাগার লাগে ফিলার
ইসমাইল আলাইহিস সালামকে শিশু অবস্থায় মক্কাত তাকিয়া ও জায়গাত আনা হইছিল আল্লাহর নির্দেশে। ফরর ইতিহাস তো আপনারা বালা করে জানরা। এই মুহূর্তে যেই বিল্ডিংটা অতিক্রম করলাম এটা আমরা যে বা ইয়ে গাড়ি চালাইরা তাইনোর মুক্তাকিয়া শোনা ঘটনা এটা। এই বিল্ডিংয়ের মাঝে সৌদির প্রিন্স জর প্রিন্সর যে স্পেশাল মেহমান হল যারা আসুন এরা মিনার তাবুত না তাকিয়া ও জায়গার মাঝে তাই স্পেশালি তারারে সম্মান সম্মান তারার সম্মানের সহিত ও যে ও বিল্ডিংগুলোর মাঝে তাই রাখুন।
স্কুটি সামনেও ওভারব্রিজ দেখা যায় পাতলা দেওয়া যায়। ওগুলা ডাইন দিয়ে একটু তুলুকা মিনার তাবু, ও দোকা ডাইন সাইডে
মিনাত তিন দিন থাকা লাগে।
এরিয়া ক্রস না করলে তাকে পুরা কুরবানি হয় হয় এর আশেপাশে।
সব সাইড মাঝ। হুম
আরও যে ওভারব্রিজ দেখরা নিয়েও দেখো ওভারব্রিজ।
হুম।
আরাফাতর ময়দান এমন একটা ময়দান যেই ময়দানও ফাও রাখলেই গুনাহগার হল বেহেস্ত যাইন গিয়া। আরাফাতর ময়দানও দেখতাম পারলাম যে অনেক নিম গাছ লাগাইল আছে। এই নিম গাছগুলা বাংলাদেশ থেকে গেছে। যত সম্ভব হুনা এই নিম গাছগুলা তৎসময়ের বাংলাদেশের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানে এই নিম গাছগুলা লাগাইছিলা। অসংখ্য নিম গাছ দেখলাম এবং এর মাঝে রহমতর পাহাড় আছে, যেই পাহাড় রাসুল সাল্লাহ আলাইসাল্লামে দোয়া করছিলা এবং এই পাহাড়ের সামনে উবাইয়া দোয়া করলে দোয়া কবুল হয় ইনশাল্লাহ। গুনাগারে দোয়া করছি, সবর লাগে দোয়া করছি, যারা বিপদগ্রস্ত মানুষ আছেন সবর লাগে দোয়া করছি, ঋণগ্রস্ত মানুষ যারা আছেন সবর লাগে দোয়া করছি এবং আমরা লাখান মানুষ যারা যাতে বারবার আইতাম পারি আল্লাহও সুযোগটা করিয়া দিন, এটাও দোয়া করছি। আল্লাহ আমরারে এই স্থানটাকে যাতে নিষ্পাপ করিয়া দেশ ফিরাইন, কারণ দৃঢ় বিশ্বাস আছে এই স্থানের মাঝেই আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম।